আজকে আমাদের আলোচনার বিষয় সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা, সপ্তাহ তেইশ। গর্ভাবস্থার তেইশতম সপ্তাহে ভ্রূণের বৃদ্ধি খুব দ্রুত হতে থাকে। এ সময় পর্যন্ত ভ্রূণের ওজন বেশ ধীরে বাড়ছিল। বাইশ থেকে তেইশ সপ্তাহের দিকে এসে ভ্রূণের ওজন অপেক্ষাকৃত দ্রুত বৃদ্ধি হতে থাকে এবং পরবর্তী চার সপ্তাহের মধ্যে তার ওজন বর্তমান ওজনের প্রায় দ্বিগুণ হয়ে যেতে পারে। গর্ভাবস্থার তেইশতম সপ্তাহকে প্রেগন্যান্সির দ্বিতীয় ট্রাইমেস্টারের নবম সপ্তাহ হিসেবে ধরা হয়। এ সপ্তাহের অবস্থান গর্ভাবস্থার ষষ্ঠ মাসে। গর্ভের ভ্রূণটির ত্বক এখনও বেশ নাজুক ও পাতলা হওয়ায় ত্বকের নিচের বিভিন্ন অঙ্গ ও হাড়গুলো দৃশ্যমান। তবে এখন তার ত্বক ধীরে ধীরে লালচে বর্ণ ধারণ করছে, কারণ তার চামড়ার ঠিক নিচে শিরা ও ধমনীগুলো গঠিত হচ্ছে। সেই সাথে শরীরে চর্বির স্তর জমা হতে শুরু হওয়ার কারণে ত্বকের আবরণ আরও পুরু ও অস্বচ্ছ হতে থাকবে। এ সময়ে গর্ভে থাকা শিশুটি তার শরীরের সবগুলো পেশি নাড়াতে সক্ষম হয়ে ওঠে। এই কারণে তার নড়াচড়া এখন অনেক নিয়ন্ত্রিত ও শক্তিশালী হয়ে উঠবে। ফলে মা তার গর্ভের শিশুর নড়াচড়া আগের চাইতে আরেকটু জোরালোভাবে টের পেতে পারেন। সেই সাথে তার জেগে থাকা ও ঘুমানোর সময় সম্পর্কেও মায়ের কিছুটা ধারণা হয়ে যাবে। তবে গর্ভের ভ্রূণের নড়াচড়া এক একজনের এক এক রকমভাবে হতে পারে, কিংবা এক এক প্রেগন্যান্সিতে একই মায়ের ভিন্ন অভিজ্ঞতা হতে পারে। এ সময়ে এসে যদি ভ্রূণের নড়াচড়া ঠিকভাবে বুঝতে না পারেন বা অতটা জোরালোভাবে টের না পান, তবে ঘাবড়ে যাবেন না। গর্ভে ভ্রূণের অবস্থান অথবা প্লাসেন্টার অবস্থানের উপর এটি নির্ভর করতে পারে। যেমন মায়ের প্লাসেন্টা যদি জরায়ুর সামনের দিকে থাকে, যেমনটি হয়ে থাকে অ্যান্টেরিয়র প্লাসেন্টার ক্ষেত্রে, তবে তা গর্ভের শিশু ও মায়ের পেটের মাঝে প্রতিবন্ধকতা তৈরি করে, যাতে তার নড়াচড়া কম বোঝা যায়। গর্ভের শিশুটির আকার তেইশতম সপ্তাহে একটি বড় সাইজের বাতাবি লেবু বা জাম্বুরার সাথে তুলনা করা যায়। এ সময় ভ্রূণের উচ্চতা থাকে প্রায় এগারো দশমিক তিন আট ইঞ্চি বা আটাশ দশমিক নয় সেন্টিমিটার এবং এর ওজন হয় আনুমানিক এক দশমিক এক পাউন্ড বা পাঁচশো এক গ্রামের মতো। তেইশতম সপ্তাহের দিকে এসে ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গের স্বাভাবিক বিকাশের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসে, যেমন গর্ভের ভ্রূণটির শ্রবণ শক্তি তেইশ সপ্তাহে এসে আরও সংবেদনশীল হয়ে উঠবে। গর্ভাবস্থার ষোলো সপ্তাহ থেকেই সে মায়ের গলার স্বর ও শরীরের আভ্যন্তরীণ বিভিন্ন শব্দ শুনতে শুরু করে। সেই সাথে ধীরে ধীরে সে গর্ভের বাইরের শব্দ আরেকটু স্পষ্টভাবে শুনতে শুরু করবে। শ্রবণ শক্তির বিকাশের প্রথম দিকে ভ্রূণটি সাধারণত নিম্ন কম্পাঙ্কের শব্দ ভালোভাবে বুঝতে পারে। যেমন নারী কণ্ঠের কম্পাঙ্ক যেহেতু বেশি, তাই ধারণা করা হয় নারী কণ্ঠের চেয়ে পুরুষ কণ্ঠ এ সময় সে হয়তো ভালো শুনতে পাবে।
আমরা যখন কোনো খাবার খাই তখন তা অনেকটা ঢেউয়ের মতো খাদ্যনালীর পেশি বা গলবিলের সংকোচন ও প্রসারণের মাধ্যমে খাদ্যনালী দিয়ে নেমে পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে পৌঁছায়। এই প্রক্রিয়াটিকে পেরিস্টালসিস বলা হয়। তেইশতম সপ্তাহে ভ্রূণের পরিপাকতন্ত্রের এই প্রক্রিয়াটি শুরু হতে পারে। ভ্রূণ এখন কোনো খাবার গ্রহণ না করলেও জন্মের পর এই কাজের অনুশীলন হিসেবেই এটি শুরু হয়ে যায়। এতদিন হয়তো আল্ট্রাসাউন্ড স্ক্যানেই আপনি ভ্রূণের হৃদস্পন্দন শুনতে পেরেছেন। তেইশ সপ্তাহের দিকে এসে ভ্রূণের হার্টবিট বেশ শক্তিশালী হয়ে ওঠে এবং এখন থেকে সাধারণ স্টেথোস্কোপের সাহায্যেই তার হার্টবিট শোনা যেতে পারে। এই সময়ে আল্ট্রাসাউন্ডে ভ্রূণের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ ও গুরুত্বপূর্ণ রক্তবাহী নালীগুলো দেখা যাবে এবং এই সময়ে হৃৎপিণ্ডের গঠনজনিত ভ্রূণের কোনো ত্রুটি থাকলে তা অ্যানোমালি স্ক্যানে ধরা পড়ে। তেইশ সপ্তাহের দিকে ভ্রূণের ফুসফুসের গঠন প্রায় শেষের দিকে থাকে। এ সময় তার ফুসফুসের বিভিন্ন রক্তনালীগুলো গঠিত হতে থাকে, যা জন্মের পর তাকে শ্বাস প্রশ্বাস নিতে সাহায্য করবে। সে সময় পর্যন্ত ভ্রূণটি প্লাসেন্টার মাধ্যমেই তার প্রয়োজনীয় অক্সিজেন পেয়ে থাকে। এতদিন ভ্রূণের পুরো শরীর জুড়ে হালকা ধূসর বর্ণের যে আবরণ তৈরি হচ্ছিল তা এই সময়ে এসে আরো ঘন ও গাঢ় হয়ে উঠবে। এমনকি আল্ট্রাসাউন্ড স্ক্যানেও এই আবরণটি এখন দৃশ্যমান হয়ে উঠতে পারে। জন্মের ঠিক আগে আগে লানুগো নামের এই লোমশ আবরণ বেশিরভাগটাই মিলিয়ে যায়। কখনো কখনো জন্মের পরও সামান্য কিছু অংশে এই আবরণ থাকতে পারে, তবে কদিনের মধ্যে সেটিও ঝরে যাবে। তেইশতম সপ্তাহে মায়ের জরায়ু তার নাভির প্রায় এক দশমিক পাঁচ ইঞ্চি উপরে চলে আসে। এ সময় থেকে ডাক্তাররা গর্ভের শিশুর বৃদ্ধি ঠিক আছে কিনা তা দেখার জন্য মায়ের পেটের আকার পরিমাপ করতে পারেন। এর জন্য মায়ের পিউবিক বোন থেকে জরায়ুর উপরের অংশ পর্যন্ত উচ্চতা পরিমাপ করা হয়। একে ফান্ডাল হাইট বলা হয়। স্বাভাবিক গর্ভাবস্থায় এ সময় মায়ের ফান্ডাল হাইট হতে পারে একুশ থেকে পঁচিশ সেন্টিমিটার। গর্ভাবস্থার আগের ওজনের উপর নির্ভর করে এ সময় মায়ের ওজন প্রায় বারো থেকে পনেরো পাউন্ড বা পাঁচ দশমিক চার থেকে ছ দশমিক আট কেজি পর্যন্ত বেড়ে যেতে পারে। ডাক্তারদের মতে গর্ভধারণের আগে যদি মায়ের বিএমআই বা বডি মাস ইন্ডেক্স স্বাভাবিক থাকে, তবে এর পরবর্তীতে প্রতি সপ্তাহে এক পাউন্ড করে ওজন বৃদ্ধি পেলে তা স্বাভাবিক। আবার যদি গর্ভধারণের আগে বিএমআই কম অথবা বেশি থাকে অথবা প্রথম ট্রাইমেস্টারে মায়ের ওজন খুব বেশি কমে যায় বা বেড়ে যায়, তার উপর নির্ভর করেই পরবর্তীতে মায়ের ওজন বাড়ানো বা কম বাড়ানোর পরামর্শ দেয়া হবে। তবে মনে রাখবেন, এই এক পাউন্ড করে ওজন বৃদ্ধি পাওয়ার হিসেবটি একটি গড়পড়তা হিসেব। মায়ের ওজন যদি কোনো সপ্তাহে আধ পাউন্ড বৃদ্ধি পায় বা পরবর্তী সপ্তাহে দেড় পাউন্ড বেড়ে যায়, সেটিও খুব স্বাভাবিক।
এই সময় মায়ের বর্ধিত জরায়ু সরাসরি ব্লাডারের উপর চাপ প্রয়োগ করে, যার ফলে মায়ের ঘন ঘন প্রস্রাবের বেগ পেতে পারে। এটি গর্ভাবস্থার একটি স্বাভাবিক উপসর্গ। ঘন ঘন প্রস্রাব হয় বলে পানি কম পান করা উচিত নয়, বরং পর্যাপ্ত পানি পান করতে হবে। তবে চিকিৎসকের পরামর্শ মতো ইউরিন টেস্ট করিয়ে নিতে হবে, কোনো ইনফেকশন আছে কিনা কিংবা ডায়াবেটিস আছে কিনা তা দেখে নেওয়ার জন্য। থাকলে সেই মোতাবেক চিকিৎসা নিতে হবে। ব্লাডারের উপর জরায়ুর চাপের কারণে অনেক সময় মায়ের ইউরিন লিক করতে পারে। খেয়াল রাখতে হবে এই লিক করা তরল প্রস্রাব নাকি অ্যামনিওটিক ফ্লুইড। যদি নির্গত তরল পাতলা ও গন্ধহীন হয় তবে অ্যামনিওটিক ফ্লুইড হওয়ার সম্ভাবনা বেশি। পানি ভাঙা বা অ্যামনিওটিক ফ্লুইড নির্গত হচ্ছে মনে হলে কিংবা যদি অনবরত ফোঁটা ফোঁটা তরল নির্গত হতে দেখা যায় অথবা একসাথে অনেকটুকু তরল বেরিয়ে আসছে দেখা যায়, সেক্ষেত্রে সিমটম জানিয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভাবস্থায় স্বাভাবিক অবস্থার তুলনায় মায়ের শরীরে প্রায় পঞ্চাশ ভাগ বেশি রক্ত ও তরল উৎপন্ন হয়। এই অতিরিক্ত রক্ত এবং তরলের কারণে শরীরের বিভিন্ন অংশ ফুলে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই গর্ভাবস্থায় শরীর ফুলে যাওয়া বা ইডেমা খুব স্বাভাবিক, এতে ভয়ের কোনো কারণ নেই। বেশিরভাগ মায়েরাই কম বেশি এই সমস্যায় ভোগেন। তবে কিছু কিছু ক্ষেত্রে ইডেমা ভয়ের কারণ হতে পারে, তাই এই সময় থেকে নিয়মিত ব্লাড প্রেশার চেক করতে হবে। যদি শরীর ফুলে যাওয়ার সাথে সাথে মাথা ব্যথা থাকে এবং দৃষ্টি ঝাপসা মনে হয়, তবে তা প্রি এক্ল্যাম্পসিয়ার লক্ষণ হতে পারে। সেক্ষেত্রে দ্রুত আপনার গাইনোকোলজিস্টকে বিষয়টি অবহিত করতে হবে। যখন বিশ্রাম নেবেন বা শুয়ে থাকবেন তখন পায়ের নিচে বালিশ বা কুশন দিয়ে পা উপরের দিকে তুলে রাখুন। এতে যেমন আপনার রিল্যাক্সেশন হবে, তেমনি এতে শরীরে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হবে না। সবচাইতে ভালো হয় যদি শুয়ে থাকা অবস্থায় পা আপনার হার্টের চাইতে উপরের অবস্থানে রাখা যায়। তবে শেষ পর্যন্ত যা আপনার জন্য আরামদায়ক সেই ভঙ্গিতেই অবস্থান করুন। গর্ভাবস্থায় কার্পাল টানেল সিনড্রোমের কারণে হাত অবশ লাগা, সুই ফোঁটা বা ঝিনঝিন অনুভূতি হতে পারে। সাধারণত হাতের বুড়ো আঙ্গুল, তর্জনী, মধ্যমা এবং রিং ফিঙ্গারের অর্ধেকে এই সমস্যা দেখা দেয়। খাবার খেতে, হাত মুষ্টিবদ্ধ করতে বা কোনো জিনিস ধরতে সমস্যা হয়। লক্ষণগুলো রাতের দিকে বেশি দেখা যায়। গর্ভাবস্থায় শরীরের অতিরিক্ত তরল আমাদের হাতের কবজির কাছে থাকা মিডিয়ান নার্ভে চাপ দেয় বলে এমনটি হতে পারে। প্রসবের পর শরীরের অতিরিক্ত তরল কমে গেলে এই সমস্যাও কমে যায়। তবে কিছু কিছু মায়েদের সন্তান জন্মদানের পরও প্রায় বছরখানেক এই সমস্যা থাকতে পারে। কিছু কিছু মায়েদের মাথা ব্যথা এই সময় বেড়ে যেতে পারে, হরমোনের পরিবর্তনের কারণেই এমনটি হয়। এছাড়াও ক্লান্তি, ক্ষুধা, পানি শূন্যতা, স্ট্রেস লেভেল, সতেজ বাতাসের অভাব কিংবা ব্যায়াম করার পর মাথা ব্যথা হতে পারে কিংবা মাথা ব্যথার তীব্রতাকে প্রভাবিত করতে পারে। তবে এসব ক্ষেত্রে হুটহাট ওষুধ না খেয়ে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া উচিত। প্রচুর পরিমাণে পানি খাওয়া, গরম পানিতে গোসল বা মাথা মাসাজ এক্ষেত্রে উপকারী হতে পারে।
এ ব্যাপারে ডাক্তারের সাথে আলোচনা করে নিন। যদি খুব বেশি মাথা ব্যথা করে বা মাথা ব্যথার ধরন আপনার কাছে কিঞ্চিত অপরিচিত মনে হয়, অথবা যদি এর সাথে অন্য আরও কোনো লক্ষণ থাকে, তবে তা অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। ঠান্ডা লাগার কারণে যখন আমাদের নাক বন্ধ থাকে, এই ব্যাপারটি কিছুটা ঠিক তেমনই। তবে এমন অবস্থা গর্ভকালীন সময়ে হরমোনের পরিবর্তনের কারণে হয়ে থাকে। শতকরা ত্রিশ শতাংশ নারীর ক্ষেত্রে এই নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যাটি দেখা যায়। এই সমস্যা সাধারণত গর্ভধারণের দ্বিতীয় মাস থেকে শুরু হলেও এটি প্রায় সময়ই পরবর্তীতে আরও তীব্র আকার ধারণ করতে পারে। সন্তান প্রসবের পরপরই এই সমস্যা কিছুটা প্রশমিত হয় এবং প্রসবের পরবর্তী দুই সপ্তাহের মধ্যেই একেবারে ঠিক হয়ে যায়। এসব ছাড়াও গর্ভকালীন সময়ের বিভিন্ন উপসর্গ নিয়ে জানতে কমেন্ট বক্সে দেয়া আমাদের আর্টিকেলটি পড়ুন। মায়ের পেটের আকার ও ওজন বাড়ার কারণে এই সময় মায়ের ভরকেন্দ্রের পরিবর্তন হয়। এতে মায়ের শরীরের ব্যালেন্স রাখা একটু কষ্টসাধ্য হয়ে পড়ে। এছাড়াও মায়ের শরীরের জয়েন্টগুলো এই সময় একটু শিথিল হয়ে যায়, তাই চলাফেরায় একটু সাবধান হতে হবে। কখনো যদি হোঁচট খান বা একটু পিছলে যান, তবে খুব বেশি আতঙ্কিত হবেন না। গর্ভের শিশু জরায়ুর ভেতর অ্যামনিওটিক স্যাকে সুরক্ষিত অবস্থায় থাকে। তারপরও ছোটখাটো কোনো দুর্ঘটনায়ও নিশ্চিন্ত হবার জন্য আপনার ডাক্তারের কাছ থেকে চেক আপ করিয়ে নিতে পারেন। নিজের শরীরকে বোঝার চেষ্টা করুন এবং গর্ভাবস্থায় কিভাবে শরীরকে শিথিল বা রিল্যাক্স করা যায় তা শিখে নিন। এর ফলে যখন আপনার প্রসব বেদনা উঠবে তখন আপনি এই পদ্ধতিগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো আপনার দুশ্চিন্তা দূর করতে, জরায়ুকে আরো ভালোভাবে কাজ করতে এবং আপনাকে শক্তি সংরক্ষণ করে রাখতে সাহায্য করবে। গর্ভাবস্থায় পাশ ফিরে শোয়া, বিশেষ করে বাম পাশ ফিরে শোয়াটা সবচাইতে নিরাপদ। বাম কাত হয়ে শোয়া গর্ভস্থ শিশুর জন্য ভালো, কারণ এতে করে পুষ্টি ও রক্ত প্লাসেন্টার মাধ্যমে সহজেই বাচ্চার কাছে পৌঁছতে পারে। তবে একটানা এক পাশে শোয়া কষ্টকর হয়ে পড়লে আপনি আপনার সুবিধে মতো পাশ পরিবর্তন করে শুতে পারেন। মনের যত্নে প্রথমেই আপনার শরীরের স্বাভাবিক এবং সাধারণ প্রয়োজনগুলো পরিপূর্ণ করুন, যেমন পুষ্টিকর খাবার খাওয়া, নিকোটিন, ক্যাফেইন এবং চিনিযুক্ত খাবার কিংবা জাঙ্ক ফুড এড়িয়ে যাওয়া, হালকা ব্যায়াম ও হাঁটাচলা করা এবং যতটা সম্ভব বিশ্রাম নেওয়া। এগুলো আপনার দুশ্চিন্তাগুলোকে মানিয়ে চলার ব্যাপারে অনেক সাহায্য করবে। সেই সাথে এখন থেকেই গর্ভের বাবুকে হালকা কোনো ঘুমপাড়ানি গান কিংবা কিছু পড়ে শোনাতে পারেন। আজকাল এক্সপার্টরা শিশু গর্ভে থাকাকালীনই তার ব্রেইন ডেভেলপমেন্ট এবং আত্মিক উন্নয়নের জন্য তাকে কিছু পড়ে শোনানোর উপকারিতার কথা বলেছেন, হোক সে কোনো গল্প কিংবা ধর্মীয় গ্রন্থ। এই প্র্যাকটিসটি মায়ের সাথে অনাগত সন্তানের বন্ধন এবং মায়ের মানসিক স্বাস্থ্যের জন্য বেশ কার্যকর।